একটা হীরার কথা ভাবুন, যার আলো চোখ ধাঁধিয়ে দেয়, যেটার নামই DariaINoor, অর্থাৎ আলোর সাগর। আচ্ছা, এটা কি শুধুই একখণ্ড হীরা? এটা একটা ইতিহাস এবং এটা একটা রহস্য। সম্ভবত এটি চুরি হয়ে যাওয়া আমাদের সেই জাতীয় সম্পদ। শুরুটা হয় অন্ধ্রপ্রদেশের এক গুহা থেকে, আর সেখান থেকেই কিন্তু বের হয়ে এসেছে DariaINoor। জানলে অবাক হবেন, যেখানে কোহিনূর পাওয়া গিয়েছিল সেখান থেকেই। আর কোহিনূরের মতোই এটাও একসময় চোরের জাতি ব্রিটিশদের হাতে যায়। কিন্তু এখানে একটা পার্থক্য আছে। কোহিনূর এখন রানীর মুকুটে, কিন্তু DariaINoor এখন কোথায়? আর এখন এর অবস্থান নিয়ে চলছে আমাদের শত বছরের জল্পনা কল্পনা। 1852 সালে DariaINoor যখন ব্রিটিশরা নিলামে তোলে, ঢাকার নবাব খাজা আলিমুল্লাহ সেটা কিনে আনেন ঢাকায়, এবং ঠিক তারপরই হীরাটি বন্দী হয়ে যায় ইতিহাসের সবচেয়ে রহস্যময়ী বাক্সে। 1908 সালে ঋণ নিতে গিয়ে নবাব পরিবারটি এই হীরাটি বন্ধক রাখেন আসাম সরকারের কাছে, এবং তারপর সেই হীরাটি ঘুরে বেড়ায় ব্যাংক থেকে ব্যাংকে। শেষ খবর, সোনালী ব্যাংকের ভল্টে এখনো আছে সেই হীরাটি। কিন্তু প্রশ্ন হলো, আসলেই কি আছে নাকি হারিয়ে গেছে সে বহু আগেই? এই প্রশ্নটি কেউ তোলে না, কেউ তোলার সাহসও করে না। কিন্তু কেন? এই একটি হীরা যেটা কিনা 117 বছর ধরে এখন পর্যন্ত কেউ দেখেনি, আর কেউ সেটা স্পর্শও করেনি, আর বাংলাদেশের কোনো সরকার আজ পর্যন্ত সেটা নিশ্চিত করতে পারেনি যে আদৌ এই হীরাটি বাংলাদেশে আছে কিনা। আর এই হীরাটা এখন ভূমি মন্ত্রণালয়ের অধীনে থাকার কথা, কিন্তু আপনি কি কখনো শুনেছেন তারা প্রকাশ্যে এটি নিয়ে কখনো কোনো কথা বলেছেন? না, আমরা সবাই চুপ, কারণ কিছু রহস্য উন্মোচিত হলে কিছু মুখে কালি লেগে যাবে। 2018 সালের প্রথম আলো পত্রিকায় এক ভদ্রলোক DariaINoor নিয়ে কিছু লেখালেখি করেন। তিনি লিখেছিলেন, ভূমি মন্ত্রণালয়ের উচিত এই রহস্য জনগণের সম্মুখে আনা। আর আজ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা সেই ব্যক্তিটি যিনি কিনা 2018 সালে DariaINoor নিয়ে লেখালেখি করেছিলেন। তাহলে এবার কি DariaINoor-এর পর্দা উঠতে যাচ্ছে, নাকি আরও একবার ইতিহাসের সবচেয়ে মূল্যবান হীরাটি গায়েব হয়ে যাবে চিরতরে?
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি।